Please come and talk to madam. Madam, please.
S D M.
তাই তো ফোন টোন করে দুনিয়ার অফিসারের ফিরা হয়েছে।
আমি?
এ তো ফোন টোন করে দুনিয়ার অফিসারের ফিরা হয়েছে।
আমি?
এ তো ফোন টোন করে দুনিয়ার অফিসারের ফিরা হয়েছে।
আমি?
মানে আমার নামে কোন আপনি বদনাম করেন।
কয়েকদিন সাও bo political বাস হাইয়া, কিন্তু চিনি এক্স এমপি প্রতিমা ভৌমিক আমবাসাও বনো লামা কাসোজাক না। এই জায়গাও বো চিনি রিঙ্কু রিয়াং এসডিএম আমবাসা বরিশাকাও যেভাবে কাউ হামিয়া সাহেব একদম ওপেনলি বিনো পর্যায়ে অ্যাটাক খেম, কমেন্ট খেম, আবো বাসা খুব চায়া। নির্দোষ ব্রণ বন তিপ্রাসানি খাওনমন বাইরে বজার খে ব্যবহার খে আবলাং সামায়া, কিন্তু যে ব রেঙ্কুরি আমার সাম আবো তো বস্ত চায়া। বো ঠিক আছে, বো পলিটিক্যাল পাওয়ার বিনিয়াও তোংখ্রা, বিনিয়াও ক্ষমতা তোংখ্রা, আর ইকো কেহা ব্রণ, কেহা অফিসার ন, কেহা ব্যক্তি ন, উইদাউট এনি এভিডেন্স কোন নির্দোষ ব্রণ আবদিকে হিমাইয়া আবারও চায়া। আমি চং তিপ্রাসারাও বুঝিনি নানাই, চং তিপ্রাসারাও থানসা মাউনাই কেহা ব্রণ চং ওদিকে অন্যায় খেয়ে দেখে চং কাউমা সানাই, যেটা রাইট আবো কাউনো চৌমা সানাই, চং ক্রিয়ে কোনো লাভ রই।